আকাশবাণী আগরতলা। স্থানীয় সংবাদ পড়ছি চন্দনলেখা পাল। এখনকার বিশেষ বিশেষ খবর হল, মুখ্যমন্ত্রী অধ্যাপক ডক্টর মানিক সাহা আগামীকাল রবীন্দ্র শতবার্ষিকী ভবনে রাজ্যভিত্তিক পূর্ণরাজ্য দিবস উদযাপন অনুষ্ঠানের উদ্বোধন করবেন। ত্রিপুরা পূর্ণরাজ্য দিবস উপলক্ষে মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা সবাইকে শুভেচ্ছা জানিয়েছেন। নীতিন নবীন ভারতীয় জনতা পার্টির সর্বভারতীয় সভাপতি হিসেবে দায়িত্বভার গ্রহণ করেছেন। পশ্চিমবঙ্গের গার্ডেন রিচ স্পোর্টস কমপ্লেক্সে অনুষ্ঠিত ৬৯তম জাতীয় স্কুল ক্রীড়ার আসরে জিমন্যাস্টিক্সে সাফল্য পেয়েছে ত্রিপুরার মেয়ে শ্রেয়াংশী রায়। এবারে সংবাদ বিস্তারিত। আগামীকাল ত্রিপুরা পূর্ণরাজ্য দিবস। মুখ্যমন্ত্রী অধ্যাপক ডক্টর মানিক সাহা আগামীকাল আগরতলা রবীন্দ্র শতবার্ষিকী ভবনে আয়োজিত রাজ্যভিত্তিক পূর্ণরাজ্য দিবস উদযাপন অনুষ্ঠানের উদ্বোধন করবেন। পূর্ণরাজ্য দিবস উপলক্ষে সমাজের বিশিষ্ট ব্যক্তিদের বিভিন্ন ক্ষেত্রে অবদানের জন্য পুরস্কার প্রদান করা হবে। রাজ্য নাগরিক পুরস্কারের মধ্যে ত্রিপুরা বিভূষণ সম্মান প্রদান করা হবে প্রয়াত শিক্ষাবিদ ধীরেন্দ্র চন্দ্র দত্তকে। ত্রিপুরা ভূষণ সম্মান প্রদান করা হবে রাজ্য বিধানসভার প্রাক্তন অধ্যক্ষ প্রয়াত বিশ্ববন্ধু সেনকে। বিশিষ্ট চিত্রনাট্য লেখক বিপ্লব গোস্বামীকে শচীন দেববর্মন স্মৃতি রাজ্য সম্মান, বিশিষ্ট লোকশিল্পী সূর্যকুমার দেববর্মাকে মহারানী কাঞ্চনপ্রভা দেবী স্মৃতি রাজ্য সম্মান ও বিজ্ঞান ও পরিবেশ সংক্রান্ত কার্যাবলীর জন্য নাগরিক পুরস্কার প্রদান করা হবে বীরবিক্রম মেমোরিয়াল কলেজের অ্যাসোসিয়েট প্রফেসর ডক্টর অরিজিৎ দাসকে। তাছাড়া স্টার্ট আপ, বায়োটেকনোলজি, মৎস্য চাষ, পশুপালন, হস্ততাঁত ও হস্তকারু, মৌমাছি পালন, ইন্ডাস্ট্রিয়াল এন্টারপ্রাইজ ইত্যাদি ক্ষেত্রে বিশেষ অবদানের জন্য পুরস্কার প্রদান করা হবে। শ্রেষ্ঠ কোঅপারেটিভ সোসাইটি হিসেবে গোমতী জেলার তুলামুড়া প্যাক্স লিমিটেড, শ্রেষ্ঠ শিক্ষাবিদ হিসেবে বিলোনিয়ার লক্ষণ মালাকারকে এবং শ্রেষ্ঠ ক্রীড়াবিদ হিসেবে নতুন নগরের শ্রীপর্ণা দেবনাথকে নাগরিক পুরস্কার প্রদান করা হবে। এদিকে আগামীকাল বিকেল 4টে আগরতলায় লোকভবনে ত্রিপুরা, মণিপুর ও নাগাল্যান্ডের পূর্ণরাজ্য দিবস উদযাপন করা হবে। ত্রিপুরা পূর্ণরাজ্য দিবস উপলক্ষে মুখ্যমন্ত্রী অধ্যাপক ডক্টর মানিক সাহা রাজ্যবাসীকে শুভেচ্ছা জানিয়েছেন। শুভেচ্ছা বার্তায় তিনি বলেন, 1972 সালের 21শে জানুয়ারি ত্রিপুরা পূর্ণরাজ্যের স্বীকৃতি লাভ করে। তিনি বলেন, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর অ্যাক্ট ইস্ট পলিসির ফলে ত্রিপুরা সহ উত্তর পূর্বাঞ্চলের উন্নত যোগাযোগ ব্যবস্থার মাধ্যমে সার্বিক উন্নয়নের কাজ ত্বরান্বিত হচ্ছে। 2018 সালে নতুন সরকার ক্ষমতাসীন হওয়ার পর কৃষি, শিক্ষা, স্বাস্থ্য, শিল্প, পরিকাঠামো উন্নয়ন, মহিলাদের ক্ষমতায়ন, জনজীবনের নিরাপত্তা প্রদান এবং স্বনির্ভরতা অর্জন প্রতিটি ক্ষেত্রে ত্রিপুরা আজ দেশের অন্যতম রাজ্য হিসেবে চিহ্নিত হয়েছে। মুখ্যমন্ত্রী আরও বলেন, সরকারের মূল লক্ষ্য হচ্ছে প্রতিটি মানুষের জীবনযাত্রার মান উন্নয়ন, অর্থনীতির বিকাশ, রাজ্যের নিজস্ব সম্পদের সদ্ব্যবহার এবং স্বচ্ছ প্রশাসনের মাধ্যমে ক্ষমতার বিকেন্দ্রীকরণ। বিকশিত ভারত গড়ার লক্ষ্যকে সামনে রেখে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নির্দেশিত পথে নতুন ত্রিপুরা গড়ার সংকল্পে অঙ্গীকারবদ্ধ হতে মুখ্যমন্ত্রী রাজ্যবাসীর প্রতি আহ্বান জানান।
ওবিসি কল্যাণমন্ত্রী সান্ত্বনা চাকমা আজ নতুন দিল্লির শাস্ত্রী ভবনে কেন্দ্রীয় সামাজিক ন্যায় বিচার ও ক্ষমতায়ন মন্ত্রী ডক্টর বীরেন্দ্র কুমারের সঙ্গে এক সাক্ষাৎকারে মিলিত হন। সাক্ষাৎকারকালে উভয়ের মধ্যে রাজ্যে উচ্চশিক্ষা গ্রহণকারী ওবিসি শিক্ষার্থীদের জন্য প্রি ম্যাট্রিক এবং পোস্ট ম্যাট্রিক বৃত্তি নিয়ে আলোচনা হয়। রাজ্য পুলিশের মহানির্দেশক অনুরাগ আজ নরসিংগড়ে পুলিশ প্রশিক্ষণ কেন্দ্রে এক কর্মশালায় বলেছেন, রাজ্যে বিজ্ঞানভিত্তিক তদন্তের উপর জোর দেওয়া হচ্ছে। পুলিশের তদন্তকারী আধিকারিকদের ফরেন্সিক তদন্তের উপর নিয়মিত প্রশিক্ষণ দেওয়া হচ্ছে। তিনি আরও বলেন, ভারতীয় ন্যায় সংহিতায় ফরেন্সিক তথা বিজ্ঞানভিত্তিক তদন্তের উপর জোর দেওয়া হয়েছে। দিল্লিস্থিত এনসিআরবির প্রতিনিধিরা কর্মশালায় আলোচনা করেছেন। বাল্যবিবাহ ও কিশোরীকালীন গর্ভাবস্থা রোধের বিষয় নিয়ে আজ সিপাহীজলা জেলা শাসকের কার্যালয়ে আলোচনা সভা ও কর্মশালা অনুষ্ঠিত হয়। এই কর্মশালায় সিপাহীজলার জেলা শাসক ডক্টর সিদ্ধার্থ শিব জয়সওয়াল বলেন, বাল্যবিবাহ ও কিশোরীকালীন গর্ভাবস্থা এই জেলায় বেশি ছিল। মুখ্যমন্ত্রী অধ্যাপক ডক্টর মানিক সাহার আন্তরিক উদ্যোগে গত এক বছরে এই জেলার 10টি গ্রামে বাল্যবিবাহের হার 10 শতাংশের নিচে নেমে এসেছে। তিনি আরও বলেন, এই সামাজিক ব্যাধি রোধ করা শুধু পুলিশ বা প্রশাসনের পক্ষে সম্ভব নয়, তার বিরুদ্ধে সমাজের সমস্ত অংশের নাগরিকদের এগিয়ে আসার আহ্বান জানান জেলা শাসক শ্রী জয়সওয়াল। কর্মশালা ও আলোচনা সভায় উপস্থিত ছিলেন জেলার অতিরিক্ত পুলিশ সুপার রাজীব সূত্রধর, সমাজ কল্যাণ ও সমাজ শিক্ষা দপ্তরের জেলা আধিকারিক উত্তম দাস প্রমুখ। 77তম প্রজাতন্ত্র দিবস উদযাপনের অঙ্গ হিসেবে আজ উদয়পুর শহরে পুর পরিষদের উদ্যোগে সাফাই অভিযান হয়। জেলা প্রশাসনের সিদ্ধান্ত অনুসারে আয়োজিত এই সাফাই অভিযানে অংশ নিয়েছেন উদয়পুর পুর পরিষদের চেয়ারম্যান শীতলচন্দ্র মজুমদার ও পুর পরিষদের ডেপুটি সিইও জেলকো দেববর্মা। খবর প্রচারিত হচ্ছে আকাশবাণীর আগরতলা কেন্দ্র থেকে। আকাশবাণীর সংবাদের আপডেট পেতে লগ ইন করুন www.newsonair.com এবং news on AIR app এবং টুইটার ও ফেসবুক প্ল্যাটফর্মে AIR news অ্যালার্টসে। ইউটিউবে লক্ষ্য রাখুন নিউজ অন AIR অফিসিয়ালে। এছাড়াও আকাশবাণী আগরতলা সংবাদের আপডেট পেতে দেখুন টুইটার বা এক্স হ্যান্ডেলে আকাশবাণী নিউজ আগরতলা, ফেসবুকে AIR news Agartala এবং ইউটিউবে আকাশবাণী নিউজ আগরতলা। নীতিন নবীন ভারতীয় জনতা পার্টির সর্বভারতীয় সভাপতি হিসেবে দায়িত্বভার গ্রহণ করেছেন। দলের জাতীয় রিটার্নিং অফিসার ডক্টর কে লক্ষণ আজ নতুন দিল্লিতে বিজেপি সদর দপ্তরের সংগঠন পর্বে শ্রী নবীনের দলীয় সভাপতি হিসেবে নিয়োগ ঘোষণা করেন এবং তাকে নির্বাচনী শংসাপত্র প্রদান করেন। বিজেপির বরিষ্ঠ নেতা প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং কেন্দ্রীয় মন্ত্রী অমিত শাহ, রাজনাথ সিং, জেপি নাড্ডা এবং নীতিন গডকরি শ্রী নবীনকে সম্বর্ধনা জানিয়েছেন। মুখ্যমন্ত্রী অধ্যাপক ডক্টর মানিক সাহা আজ নতুন দিল্লিতে বিজেপির নতুন সর্বভারতীয় সভাপতি নীতিন নবীনের সঙ্গে সৌজন্যমূলক সাক্ষাৎকারে মিলিত হন। মুখ্যমন্ত্রী অধ্যাপক ডক্টর সাহা শ্রী নবীনের দূরদর্শী নেতৃত্বে আগামী দিনে দলের সাংগঠনিক শক্তি আরও মজবুত হবে বলে আশা প্রকাশ করেন। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আগামী 25শে জানুয়ারি রবিবার সকাল 11টায় আকাশবাণীর মন কি বাত অনুষ্ঠানে দেশ বিদেশের জনগণের সঙ্গে মত বিনিময় করবেন। এটি হবে মন কি বাতের 130তম পর্ব। প্রধানমন্ত্রী জনগণকে তাদের সুচিন্তিত চিন্তাভাবনা মন কি বাতে জানানোর আহ্বান জানিয়েছেন। মাইগভ ওপেন ফোরামে এবং নরেন্দ্র মোদী অ্যাপে জনগণ তাদের মতামত পাঠাতে পারবেন। তাছাড়াও টোল ফ্রি নম্বর 1800117800 নম্বরে কল করে হিন্দি বা ইংরেজিতে মতামত রেকর্ড করানো যাবে। ফোন লাইন এ মাসের 23 তারিখ পর্যন্ত খোলা থাকবে।
কেন্দ্রীয় স্বাস্থ্য ও পরিবার কল্যাণ প্রতিমন্ত্রী অনুপ্রিয়া প্যাটেল আজ বলেছেন যে আগামী 25 বছরে স্বাস্থ্যসেবাকে দেশের যাত্রার কেন্দ্রবিন্দুতে রেখে ভারত একটি উন্নত দেশ হওয়ার দিকে উচ্চাভিলাষীভাবে এগিয়ে চলেছে। পুদুচেরিতে Jawaharlal Institute of Post Graduate Medical Education and রিসার্চের চতুর্দশ সমাবর্তন অনুষ্ঠানে মন্ত্রী বলেন, মোদী সরকার সর্বজনীন স্বাস্থ্যসেবার লক্ষ্য অর্জনের জন্য নিরন্তর প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে। জাতীয় স্বাস্থ্যনীতির কথা তুলে ধরে তিনি বলেন, এই নীতির লক্ষ্য হল প্রতিরোধমূলক, প্রচারমূলক, নিরাময়মূলক, পুনর্বাসনমূলক এবং উপশমকারী স্বাস্থ্যসেবার উপর দৃষ্টি নিবদ্ধ করে চিকিৎসা থেকে সুস্থতার দিকে একটি আদর্শ পরিবর্তন আনা। এসআইএস নিরাপত্তা সংস্থার উদ্যোগে Agartala Government Medical College and GBP হাসপাতালে কার্ল ল্যান্ডস্টেইনার অডিটোরিয়ামে আজ রক্তদান শিবিরের আয়োজন করা হয়। শিবিরের উদ্বোধন করেন স্বাস্থ্য সচিব কিরণ গিত্তে। শিবিরে মোট 88 জন নিরাপত্তাকর্মী স্বেচ্ছায় রক্তদান করেন। বিলোনিয়া পুর পরিষদের চেয়ারম্যান নিখিল চন্দ্র গোপ, দক্ষিণ জেলার জেলা শাসক মোহাম্মদ সাজ্জাদ পি, জেলা শিক্ষা আধিকারিক দিলীপ চন্দ্র দাস, বিলোনিয়ার মহকুমা শাসক দেবাশিস দাস প্রমুখ আজ বিলোনিয়া সরকারি ইংরেজি মাধ্যম দ্বাদশ স্কুলের প্রার্থনা সভায় যোগ দেন। প্রার্থনা সভায় জেলা শাসক ছাত্রছাত্রীদের সামনে বালিকা মঞ্চের দায়িত্ব ও কর্তব্য এবং ড্রাগসের কুফল সম্পর্কে বক্তব্য রাখেন। তাছাড়া দক্ষিণ জেলা শিক্ষা আধিকারিক দিলীপ চন্দ্র দাস সুন্দর পোশাক পরিচ্ছদ, শৃঙ্খলাবোধ এবং স্বচ্ছতা নিয়ে বক্তব্য রাখেন। জনজাতি সম্প্রদায়ের কৃষ্টি ও সংস্কৃতির সার্বিক বিকাশের লক্ষ্যে আজ গোমতী জেলার উদয়পুর রাজর্ষি হলে গোমতী জেলা ভিত্তিক জনজাতি লোকনৃত্য প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়। উদ্বোধন করেন গোমতী জেলা পরিষদের সভাধিপতি দেবল দেবরায়। উপস্থিত ছিলেন উদয়পুর পৌর পরিষদের চেয়ারম্যান শীতলচন্দ্র মজুমদার, অতিরিক্ত জেলা শাসক সুভাষ আচার্য এবং জেলা জনজাতি কল্যাণ আধিকারিক কালিদাস ঘোষ প্রমুখ। প্রতিযোগিতায় তিনটি মহকুমা থেকে তিনটি দল অংশ নেয়। জেলার প্রথম স্থানাধিকারী দল উদয়পুর মহকুমা আগামী 26 জানুয়ারি রাজ্যভিত্তিক জনজাতি লোকনৃত্য প্রতিযোগিতায় অংশ নেবে। জাতীয় সড়ক সুরক্ষা মাস 2026 উপলক্ষে আজ তেলিয়ামুড়া নেতাজিনগর বাস স্ট্যান্ডে সচেতনতামূলক অনুষ্ঠানের আয়োজন করা হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রাজ্য বিধানসভার মুখ্য সচেতক কল্যাণী রায়, তেলিয়ামুড়া পুর পরিষদের চেয়ারম্যান রূপক সরকার, তেলিয়ামুড়া মহকুমা শাসক অপূর্ব কৃষ্ণ চক্রবর্তী প্রমুখ। খেলার খবর। পশ্চিমবঙ্গের গার্ডেন রিচ স্পোর্টস কমপ্লেক্সে অনুষ্ঠিত 69তম জাতীয় স্কুল ক্রীড়ার আসরে জিমন্যাস্টিক্সে সাফল্য পেয়েছে ত্রিপুরার মেয়ে শ্রেয়াংশী রায়। অনূর্ধ্ব 14 ব্যক্তিগত বিভাগে দুটি সোনা এবং একটি রূপো, একটি ব্রোঞ্জ পদক জয় করে রাজ্যের মুখ উজ্জ্বল করেছে এই ক্ষুদে জিমন্যাস্ট। উল্লেখ্য, School Games Federation of India আয়োজিত এই প্রতিযোগিতার উদ্বোধন হয় গতকাল। আজ শেষ দিনে পুরস্কার বিতরণী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রাজ্যের অলিম্পিয়ান জিমন্যাস্ট পদ্মশ্রী দীপা কর্মকার। আবহাওয়া। আগামীকাল আকাশ আংশিক মেঘাচ্ছন্ন থাকবে। আজ দিনের সর্বোচ্চ তাপমাত্রা ছিল 28 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন 13.5 ডিগ্রি সেলসিয়াস। আগামীকাল দিনের সর্বোচ্চ তাপমাত্রা 28 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন 13 ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি থাকবে। শেষ করার আগে খবরের বিশেষ বিশেষ অংশগুলি আর একবার। মুখ্যমন্ত্রী অধ্যাপক ডক্টর মানিক সাহা আগামীকাল রবীন্দ্র শতবার্ষিকী ভবনে রাজ্যভিত্তিক পূর্ণরাজ্য দিবস উদযাপন অনুষ্ঠানের উদ্বোধন করবেন। ত্রিপুরা পূর্ণরাজ্য দিবস উপলক্ষে মুখ্যমন্ত্রী অধ্যাপক ডক্টর মানিক সাহা রাজ্যবাসীকে শুভেচ্ছা জানিয়েছেন। নীতিন নবীন ভারতীয় জনতা পার্টির সর্বভারতীয় সভাপতি হিসেবে দায়িত্বভার গ্রহণ করেছেন। পশ্চিমবঙ্গের গার্ডেন রিচ স্পোর্টস কমপ্লেক্সে অনুষ্ঠিত 69তম জাতীয় স্কুল ক্রীড়ার আসরে জিমন্যাস্টিক্সে সাফল্য পেয়েছে ত্রিপুরার মেয়ে শ্রেয়াংশী রায়। স্থানীয় সংবাদ আজকের মতো এখানে শেষ হলো। পরবর্তী বাংলা স্থানীয় সংবাদ শোনা যাবে আগামীকাল সকাল 7টা বেজে 35 মিনিটে।